আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন?
আসসালামু আলাইকুম।
আশা করি আপনারা সবাই ভালো আছেন। সো আজকে আমরা যাচ্ছি আবার দুবাইতে, অ্যান্ড এবার আমরা ডিফারেন্ট একটা এয়ারলাইন্স চুজ করেছি। থাম্বনেল এবং ক্যাপশন দেখে তো আপনারা বুঝতেই পারছেন যে আমরা এবার যাচ্ছি কাতার এয়ারওয়েজে, রাইট?
হুম
এখান থেকে ফার্স্ট আমরা যাব হচ্ছে কি দোহা, দোহা থেকে যাব হচ্ছে কি দুবাই। আপনারা অনেকেই চিন্তা করতে পারেন যে কেন আমরা ডিরেক্ট ফ্লাইট থাকা সত্ত্বেও ভেঙে ভেঙে যাই। এর আগে গালফে ফ্লাই করতাম, এবার কাতারে ফ্লাই করতেছি।
হুম
রিজনটা?
এটার দুইটা রিজন আছে। একটা রিজন হচ্ছে টিকিট প্রাইস এবার অনেক কম পাইছি, আর সেকেন্ডটা হচ্ছে আমাদের নিউ নিউ এয়ারলাইন্স রিভিউ করতে ভালোই লাগে, রিভিউ প্লাস এক্সপেরিয়েন্স করতে ভালো।
হ্যাঁ, ওইটাই এক্সপিরিয়েন্স করতে ভালো লাগে। হ্যাঁ, যে আমাদের টিকিট প্রাইস সম্পর্কে আপনারা হয়তো অনেকে জানতে চাবেন। এক লাখ ছাপ্পান্ন হাজারের মতো পড়েছিল। আর বিজনেস লাইট, এটা একদম নর্মাল বিজনেস ক্লাস, যেটা যেটাতে কিনা আপনার লাউঞ্জ সুবিধা দেওয়া হবে না। তারপর আমরা লাউঞ্জের সুবিধা নিয়েছি। যাই হোক, আপনাদের এক্সপিরিয়েন্সটা আপনাদের সাথে শেয়ার করব। সিট কীরকম কি না কি, খাবার দাবার কীরকম দেওয়া হয় না হয়, সবকিছু আপনাদের সাথে শেয়ার করা হবে।
আমি তো পুরাই মানে আহ, আমার দিনটা তো আজকে পুরো শুরু হয়েছে অনেক ভালোভাবে, মানে একটার পর একটা good news. First of all আমরা যখন চেক ইন করি, চেক ইন করার পরে আহ,
ফার্স্টে আমরা জানতাম যে আমরা কিউ সুইট পাবো না,
হ্যাঁ, আমরা কিউ সুইট পাবো না, আমরা just normal seven eight seven এর যেই বিজনেস ক্লাস হয় ওয়ান টু ওয়ান কনফিগারেশনের, ওগুলো আমরা পাবো। তো আমি আবার ফ্লাইট রেডারে দেখে তো ওখানে আবার দেখলাম যে ওরা হচ্ছে এই কিউ সুইট আলা সেভেন এইট সেভেনটা পাঠাচ্ছে, যেটা কিনা হ্যাঁ।
সেভেন এইট সেভেন ড্যাশ nine যেটা, ওটার মধ্যে ওরা কিউ সুইট দেয়, তো আমরা ওইটাই পেয়েছি এবার।
তো এটা দেখার পরে তো ভালো, আচ্ছা ঠিক আছে, আমরা আসলাম এয়ারপোর্টে আসলাম এয়ারপোর্টে আসার পরে আমরা চেক ইন করার পরে চেক ইনের ইসে আমাদেরকে দিছে হচ্ছে ফার্স্ট, মানে আমরা যে পরের ফ্লাইটটাতে যাব সেটাও হচ্ছে ফার্স্ট ফার্স্ট ক্লাসে আমাদের নিবে।
হ্যাঁ, ওই জায়গায় for some reason first class লেখা।
সো এটা আমরা কতটুকু হয়েছে আমি অ্যাকচুয়ালি শিওর না, বাট এইটা পেয়ে আমি পুরাই একদম মানে স্যাটিসফাইড।
যাই হোক, আনিকা অনেক স্যাটিসফাইড, আমিও স্যাটিসফাইড, অনেক এক্সাইটেড। আর মজার জিনিস দেখাই, এই জিনিসটা সবসময় মানুষরা দেখছি দেখতে, যে প্লেনের সামনের ক্যামেরা কীরকম দেখতে। এই যে আমি দেখতেছি, দেখেন, এই যে আমাদের প্লেনটা ঘুরলো, আর এই যে ক্যামেরা দিয়ে দেখতেছি ভিউটা, জোস লাগতেছে। সো ইয়াস, সিন্স আমরা দুজন মাঝখানে আজকে মিডল রোতে বসছি, উইন্ডো সিট পাই নাই, টেক অফের ভিডিও এখন I guess এটা দিয়েই করতে হবে।
গাইস দেখতেই পাচ্ছেন যে আমাদের ফ্লাইটটা টেক অফ করে ফেলেছে। এখন আপনাদেরকে সিটের একটা ট্যুর দিব। ঢোকার পরে সামনে একটা স্ক্রিন, সিন্স এটা কিউ সুইট, এ জায়গাতে আপনি গেট বন্ধ করে দিতে পারবেন। সামনে মনিটর, এই জায়গাতে খাবারের মেনু দেওয়া আছে, খাবার প্লাস ড্রিঙ্কস। এই জায়গাতে টেবিল রাখা, যেটা কিনা অনেক বড় লাগছে, প্লাস অনেক সলিড। ঠিক আছে, অন্যান্য এয়ারলাইন্স গুলো একটু হলেও ওয়াবলি হয়, বাট এটা খুব সলিড লাগছে আমার কাছে। তারপর ওদের এন্টারটেইনমেন্ট সিস্টেম দেখাই আপনাদেরকে। হিউজ, মানে বলে বোঝানো যাবে না কত মুভিজ আছে এখানে। অনেক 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 মুভিজ, হলিউড বলেন, অ্যারাবিক বলেন, মুভিজ বাই ল্যাঙ্গুয়েজে বলেন, এই জায়গাতেও অনেক মুভিজ থাকে, বলিউড টলিউড অনেক কিছুই আছে দেখলাম। যাই হোক, কথা হচ্ছে গিয়ে এগুলো দেখবেন কিভাবে, হেডফোন লাগবে। হেডফোনটা পাওয়া যাবে হচ্ছে এইখানে, এই যে দেখেন হেডফোন আছে, নয়েজ ক্যান্সেলিং হেডফোন, প্লাস ওই জায়গাতে একটা পানির বোতল রাখা। আচ্ছা, ওরা তো বলে এটা যে নয়েজ ক্যান্সেলিং হেডফোন, রাইট? এটা কি অ্যাকচুয়ালি নয়েজ ক্যান্সেল করে?
অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি আমি কিচ্ছু শুনতেছি না,
কিছু শোনো না, কিছু না, আমি ওর সাথে হাতের ইশারায় কথা বলছিলাম বাই the way.
কিচ্ছু শুনতেছি না।
তো সোফার এইটাই। আর আরেকটা জিনিস হচ্ছে গিয়ে এইটা, এখন ধরেন আনিকা এদিকে বসছে, কিন্তু আমি ওরা ধরেন চিনি না, ঠিক আছে? এই জিনিসটা অ্যাকচুয়াল থাকবে হচ্ছে গিয়ে, আমি দেখাই আপনাদেরকে। অ্যাকচুয়ালি আপনি যদি মাঝখানে সিটে ট্রাভেল করেন আর আপনার পাশের মানুষকে যদি আপনি না চিনেন, তখন থাকবে হচ্ছে গিয়ে এইভাবে। কিন্তু এখন আপনার পাশের মানুষ আপনি চিনেন, নামাতে চাচ্ছেন, কিন্তু তখন নামবে না এটা। তখন কি করতে হবে, দুইজনেরই সম্মতি থাকতে হবে। আনিকা নামাও, এই যে দেখেন দুইজন একসাথে চাপ দিলে, চাপ দাও, তখন গিয়ে যেটা খুলবে। আর খুলতে খুলতে এমন পর্যন্ত যাবে যে একদম নিচ পর্যন্ত চলে যাবে এটা, একদম মানে এই পর্যন্ত চলে যাবে, এখান থেকে এই পর্যন্ত চলে যাবে এটা। এই যে দেখেন, যাই হোক, একটু ব্যারিকেড থাকা ভালো, মানে একটু হাত রাখা যায়, আদারওয়াইজ একদম পুরোপুরি ওদিকে চলে যায়।
না, তোমার হাত রাখার জায়গা নাই, এটা উঁচু করো।
না, এটা, ও আচ্ছা, এটা উঁচু করা যায়।
হ্যাঁ,
Wow, thank you, thank you, nice nice. আমি জানতাম না, দেখিও নাই আমি এটা। আর এটা হচ্ছে গিয়ে ওদের কম্বল।
এটা হচ্ছে বেসিক্যালি ঘুমানোর সময় এটা নামায় রাখবা আর বসলে উঠায় রাখবা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে ওদের কম্বল। জাস্ট কিভাবে মানে দিয়ে গেছে, জাস্ট দেখেন কম্বলটা,
কম্বলটা সেই হবে, আমি এখন ঘুমাবো এই কম্বলটা গায়ে দিয়ে।
তাই না? আর বালিশটা দেখেন, ঠিক আছে।
বালিশটা অনেক
এই যে এটা দিয়ে পুরো ফুললি ফ্ল্যাট বেড, এটা relax position, take off and landing position. এটা হচ্ছে গিয়ে জাস্ট আপনার লেগ রেস্ট উঠাবে নামাবে। এটার কাজ কি আমি জানি না, এজন্য চাপ দিতে ভয় পাইতেছি আমি। এই জায়গাতে ওই হ্যান্ডসেট আছে একটা, এটা কন্ট্রোল করার জন্য। আবার এই যে এই জায়গাতে দেখেন থ্রি পিন সকেট দেওয়া, হেডফোনের জ্যাক দেওয়া, নিচে একটা ইউএসবি পোর্ট দেওয়া। এই জায়গাতে তারা একটা অ্যামিনিটি বক্স দিয়ে গেছে, এটার মধ্যে ওরকম কিছু নাই, আপনাদের দেখাচ্ছি দাঁড়ান। এই যে জাস্ট মোজা, আই মাস্ক আর ইয়ারবাডস দিয়ে গেছে, that's it. এই কাতার এয়ারলাইন্স কিন্তু মানে অ্যাওয়ার্ড উইনিং আর ওয়ার্ল্ডের বেস্ট এয়ারলাইন্স I guess এইটা এখন। I am very happy যে আজকে কাতারে ফ্লাই করতে পারতেছি, আলহামদুলিল্লাহ। দোয়া করবেন যাতে এরকম আরো নতুন নতুন ফ্লাইটে ফ্লাই করতে পারি আর আপনাদের যাতে আরো বেশি করে দেখাইতে পারি। অ্যান্ড এখন আমরা ওয়েট করতেছি, খাবার আসলে দেখাবো যে খাবার কি কি থাকে। আপাতত আপনাদেরকে মেনুটা দেখাই যে মেনুতে কি কি আছে খাবারের। খাবার তো অর্ডার দিয়ে ফেলছি, এখন দেখা যাক যে কতক্ষণ লাগে খাবার আসতে। এই ব্রেকের টাইমটুকুতে আমি একটু দেখি, মুভি দেখে ফেলবো। গাইস, আনিকা জাস্ট কম্বলটারে আনপ্যাক করছে, জাস্ট
এটার মতন আরাম। আমি ঘুমাইলাম, খাওয়া লাগবে না আমার, ঘুমাইলাম আমি।
সেই না, সেই সেই। ওয়েল গাইজ, এর আগে আমি অনেক এরকম একটা কমফোর্টেবল ফ্লাইটে উঠছি, এতিহাদের ফ্লাইট ছিল ওইটা, ওটার ভিডিও আমাদের চ্যানেলে দেওয়া আছে। ওটাতে আনিকা ছিল না আমার সাথে, আমি একা ছিলাম। ওই ফ্লাইটটাও আমার কাছে অনেকটা এরকমই লাগছে, কমফোর্টেবল লাগছে, ইভেন দো ওইটা কিউ সুইটের মতন না, বাট খুবই সুন্দর ছিল ফ্লাইটটা। ভিডিও দেওয়া আছে, চাইলে আপনারা গিয়ে দেখে নিতে পারেন। আর মুভি দেখা শুরু করছি আমি, the make দেখতেছি, ওই যে হাঙ্গরের মুভি। খাওয়া এখনো আসে নাই, আসুক, আসলে আপনাদের দেখাতে পারবো। ড্রিঙ্কসের মেনুতে অ্যামেজিং কিছু মকটেলস দেখলাম আমি, সেখান থেকে পাইনঅ্যাপল মার্গারিটা নিছি, আর সাথে কিছু ওরা বাদাম দিয়ে গেছে। এটা খেয়ে দেখি কিরকম।
ওয়াও, অনেক বেশি মজা এটা। আমার আর আনিকার লবস্টার সালাদ চলে আসছে, এখন খেয়ে দেখতে হবে যে এটা খেতে কিরকম। স্টার্টারটা ওয়াজ টু গুড। এখন মেইন কোর্সের জন্য ওয়েট করতেছি। রুটি আমি খাই না, তাই রুটি রেখে দিছি। তারপর এক দুই বাইটস নিছি আমি রুটি থেকে। আনিকা তো পুরা প্লেট সাফা করে ফেলছে, ওর কাছে এত ভালো লাগছে। আর ড্রিঙ্কসটা বেশি জোস, আনিকারা দিয়েও নেওয়া হয়েছে। আনিকা কেউ বলতেছে অনেক মজা এটা, ও বলতেছে বাসায় গিয়ে বানাবে
হ্যাঁ, আমি তো আমি ইনগ্রেডিয়েন্ট গুলোর ছবি তুলে নিয়ে গেছি, এটা বাসায় যেয়ে বানাবো আমি।
ইনশাল্লাহ।
কিন্তু প্রপোর্শনটা তো কিন্তু বুঝতে পারবো না।
ওইটা পারবো, আমি পারবো, সমস্যা নেই।
তুমি পারবা? আচ্ছা ঠিক আছে। নিছিলাম হচ্ছে ল্যাম্ব, আর এটা হচ্ছে কুসকুস। সো আমি অ্যাকচুয়ালি জানি না এটা খাইতে কেমন, ফার্স্ট টাইম খাচ্ছি আমি।
খেয়ে দেখো তো, আমার তো খিচুড়ি খিচুড়ি মনে হইতেছে আমার কাছে,
হ্যাঁ, খিচুড়ি আর কি, চাল চাল টাইপেরই মজা আছে। গায়ে দেখো।
টেস্টলেস
না, টেস্টলেস না।
কেমন জানি না, ভালো খেতে, খারাপ না। আর তোমার ল্যাম্প ল্যাম্পটা কিরকম?
করো না। বিসমিল্লাহ। হুম, পুরো সফট।
পুরা
খেয়ে দেখো, খেয়ে দেখো,
পুরা কি
অনেক সফট।
সফট, খাও ভালো।
বাট আমার টেস্টের না।
এটা ঘ্রাণ চোখে বুঝতেছি আমি, তোমার টেস্টের না হলে আমার টেস্টের আরো না। এই জন্য সবচেয়ে সেফ আইটেম হচ্ছে কি মুরগি।
তাও আমি তোমারে খাওয়াবো।
না, খাওয়ানো লাগবে না। হুম, গন্ধটা পুরো নাকে ধক লাগলো পুরো একদম।
এই সসটা কেন দিছে? মানে এই সসটা না দিলে পারফেক্ট ছিল।
এটা কি বারবিকিউ সস?
না, এটা বারবিকিউ সস না। আমি বলি সালিম ভাই একটা সস খায় না,
হ্যাঁ,
ওই সসটা,
ওয়েস্টার সস, ওয়েস্টার সস কি জানি,
ওয়ার্সেস্টার সস,
ওয়েস্টার
হোয়াটএভার, আমি ওটা প্রোনাউন্সিয়েশনই করতে পারি না।
চিকেন, সাথে একটু যে দেখেন ঝোল আছে, রাইস আছে, রাইসের সাথে মনে হয় শাক আছে। এটা যে আনিকা গুতাইতেছে এটার মধ্যে, আর ওদিকে আছে ভেজিটেবল। কেমন? খুব মজা।
খাও খাও,
আমি রাইস টাইস খাবো না, আমি জাস্ট মাংসের টুকরাটা খেয়ে তারপর রেখে দিব।
না না খাও খাও।
মজা।
কেমন কেমন?
এটা মুরগি কিন্তু টেস্ট লাইক মাছ। মুরগি কিন্তু মুরগি কিন্তু মাছের মতো লাগতেছে আমাদের।
অনেক ড্রাই না? মুরগিটা অনেক ড্রাই না?
হুম, মনে হচ্ছে বড় মাছ থাকে না আমাদের, পাঙ্গাস মাছ, রুই মাছ,
খাওয়া দাওয়া গুলা আমাদের সাথে আসলে যায় না, তাই না?
ওইভাবে যায় না,
আমাদের আমাদের টেস্ট বাডের সাথে যায় না।
যায় না। হ্যাঁ,
অন্য সবার যাইতে পারে, বাট আমার যায় না।
আমি বিমানে ফ্লাই করা মানুষ, আমার একটু ওই যে পোলাও দিবে, আচার দিবে, ওইটাই আমার জন্য অনেক।
হইছে, চুপ থাকো তাইলে, আর কোনো ইসে উঠা লাগবে না।
ঠিক আছে না, উঠবো, উঠবো না কেন? রাইসটা is not bad.
তুমি যেরকম চেহারা বানাইছিলা, হুম,
রাইসটা মজা, মানে তোমার ভাল লাগবে না আমি ভাবছি।
আমার ভালো লাগতেছে।
যাক, তাহলে তো শাক দিয়ে এখন থেকে ভাত রান্না করে দিব তোমাকে বাসায়।
চিকেনটা মজা, চিকেনটা একটু খেয়ে দেখো,
না, আমি চিকেন খাবো না।
চিকেনটা মজা। এই যে গাইস, আমাদের ডেজার্ট চলে আসছে। এটার নাম হচ্ছে গিয়ে kaju katli with white chocolate mousse. দেখতে সুন্দর লাগতেছে, খেয়ে দেখেন। এন্ড এই যে দেখেন হোয়াইট চকলেটের অনেক মজা। আর একটা হট চকলেট অর্ডার করছিলাম আমি, হট চকলেট চলে আসছে আমার। লম্বা ঘুম দিছিলাম দুজনেই, নাকি তুমি ঘুমাও নাই?
সেই একটা ঘুম দিছি না, ঘুমাইছি।
আমার সেই ঘুম হয়েছে, ঠিক আছে।
টু আওয়ার্স এর মতন ঘুম দিছি।
হ্যাঁ, ঘুম থেকে উঠে এখন ওরা বলতেছে, মানে বেসিক্যালি আরো ঘুমাইতাম, ওরা বলছে যে ল্যান্ড করতে যাচ্ছি, এই কারণে ঘুম থেকে উঠে গেছি। এখন আনিকা যাবে হচ্ছে গিয়ে জানলার সাইডে সিটে, কারণ অনেকগুলো সিট ফাঁকা। আনিকা যে কোনো একটা জানলার সিটে গিয়ে বসে পড়বে দেখার জন্য যে ওদের রানওয়ে কেমন কি। আর আমি মানে ল্যান্ডিং এক্সপিরিয়েন্স করতে যাবে, আর আমি আছি তো, আমি এখানে বসে বসে এই জায়গাতে দেখবো যে ল্যান্ডিং কিভাবে কি হয় না হয়।
তা নয় না। হ্যাঁ।
সো মাথা নষ্ট একটা ফ্লাইট ছিল, তাই না? মাথা নষ্ট একটা ফ্লাইট ছিল। থাকার পর আপনারা দেখলেন যে আমরা কিভাবে করে লাউঞ্জ পর্যন্ত আসলাম। কাহিনী হচ্ছে কি, আপনাদের আগেই বলছিলাম যে এটা ছিল বিজনেস লাইট, মানে একদম চিপে আমরা বিজনেস ক্লাসের টিকিট কাটছিলাম, যেটার মধ্যে কিনা লাউঞ্জ সুবিধাটা দেওয়া হতো না। Thanks to Salib, যে কিনা কাতারের তার পয়েন্টস ছিল, ওই পয়েন্টসের মাধ্যমে আমরা লাউঞ্জে এন্ট্রি পেয়েছি। ওর পয়েন্টসের মাধ্যমে দুইজন আসছিল আমাদের এসকর্ট করে নিয়ে আসতে লাউঞ্জ পর্যন্ত। অ্যান্ড আমরা এখন আছি লাউঞ্জে। লাউঞ্জটা খুবই সুন্দর, খুবই সুন্দর, খাবার দাবার আছে ভালো রকমের। অ্যান্ড মেইন মজার জিনিস হচ্ছে আলাকার্ট মেনু, তাই না? মানে বেসিক্যালি অর্ডার করো,
তোমার অর্ডার করতে হবে, আহ, এখানে বেশি খাবার নাই বাফেতে, আর হচ্ছে অর্ডার করলে ফ্রেশ ফ্রেশ বানায় দিয়ে যাচ্ছে, ড্রিঙ্কস থেকে শুরু করে এনিথিং।
হুম ওটাই, মানে অর্ডার মেনু স্ক্যান করছো তো, তাই না?
হ্যাঁ,
মানে আইটেম ভালো ভালো,
আমরা একটু পরে অর্ডার করব, আমরা সুশি অর্ডার করব চিন্তা করছি।
ওইটাই।
আর হচ্ছে এখানকার sushi
Good afternoon, sir.
Yes, please.
Please, good afternoon, sir.
Good afternoon.
Would like to have anything else, ma'am, sir?
Could we get some sushi?
Sushi, yes, sir. Which is you like prefer?
Uh, one moment.
যেটা বলতেছিলাম অলরেডি চলে আসছে অর্ডার নিতে, ঠিক আছে? সো এখন এটাই, খাবার আসুক তারপর দেখাচ্ছি আপনাদেরকে। আমি নিয়ে আসছি একটাই ডিশ, সেটা হচ্ছে গিয়ে নামটা কি জানি ছিল, সিঙ্গাপুরের ডিশ একটা।
সিঙ্গাপুরের একটা ডিশ,
Bihong noodles with shrimp এরকম কি একটা জানি নাম ছিল।
হ্যাঁ, তো নুডলস তো লাগতেছে না আমার কাছে, মনে হতেছে শ্যামাই।
আপনি সেমাই, হ্যাঁ অনেক মজা।
মজা।
সেমাই যে এমনি রান্না করলে মজা হয় এটা আমি জানতাম না।
হুম, আর বড় বড় চিংড়ি দিছে। হুম, গুড।
খালিদ ভাই কেমন লাগছে?
Already.
চলে আসছে হচ্ছে গিয়ে সুশি, প্রন সুশি। আর
Uh, salmon roll, smoked salmon roll.
এটা হচ্ছে salmon smoke roll,
হুম, দেখতে খুব জোস লাগতেছে। তিনজনের জন্য তিন পিস, আর এখানে তিনজনের জন্য ছয় পিস দিয়ে গেছে ওরা, নাকি না পাঁচ পিস, পাঁচ পিস দিল কেন?
হুম।
পাঁচ পিস। আরে ওরা কি গুনে দিছে নাকি?
কেমন কথা এটা?
যা কমপ্লেন করে
দেখি ওদের ওদের ওয়াসাবিটা খেয়ে দেখি কেমন। একটা মজার কথা বলে, ফার্স্ট টাইম ওনার সাথে বিয়ের পরে আর কি সুশি খাওয়াইতে নিয়ে গেছিল, এই সুশিটা খাওয়াইছিল, সেম টু সেম। তোমার একবার ট্রাই করতেই হবে এটা।
টোকিও এক্সপ্রেসে। যাই হোক, সালিব খাচ্ছে, দেখতেছেন খাবারের প্রেজেন্টেশন, দেখতেছেন যে কিরকম কি, খুবই সুন্দর।
হুম।
ভাই এটা আরেকটা দাও প্লিজ, আরেকটা দাও।
কি প্রন সুশিটা?
প্রন সুশিটা অ্যামেজিং।
ওকে,
দাঁড়াও আমি তোমাকে আমি তোমাকে দিই।
এটা নিয়ে ভুল করছি, এটা দুটো নেওয়া উচিত ছিল।
আচ্ছা আচ্ছা, নিয়ে নিবো আমি, সমস্যা নেই। যাই হোক, ফ্লাইট ওয়াজ গুড অ্যান্ড এই জায়গাতে খাবার দাবারও ভালো ছিল। নেক্সট আমরা যেহেতু দুবাই যাব, তখন দেখি ওই ফ্লাইটটা কীরকম হয়। এই জায়গাতে আরও খাওয়া দাওয়া করবো, সালিবের স্টেক আসবে, টাইম আছে আমাদের হাতে চার ঘন্টা সাড়ে চার ঘন্টার মতো। একদম খাওয়া দাওয়া করে টাকা পয়সা কেমনে উসুল করতে হয় সেটা ট্রাই করবো নিজেরা নিজেরা,
টাকা পয়সা উসুল না এখানে আসলে। আমি বলি তোমাকে, এক্সপিরিয়েন্সটা ম্যাটার করে।
এক্সপিরিয়েন্সটা ম্যাটার করে।
মানে আমরা এমিরেটস এর লাউঞ্জেও এত ভালো এক্সপিরিয়েন্স পাইনি।
আর অনেস্টলি বলতে এই ফুল এক্সপিরিয়েন্স দেখাইতে গেলে ভিডিও এক ঘন্টার উপর চলে যাবে।
এইটাই।
সো এখন আমরা ভিডিওর থেকে একটু দূরে গিয়ে নিজেদের মতো এক্সপিরিয়েন্স এক্সপিরিয়েন্স করি, এক্সপিরিয়েন্স এক্সপিরিয়েন্স করি আর কি, ঠিক আছে? So tata. আমাদের লাউঞ্জে খাওয়া দাওয়া শেষ, এখন আমরা আমাদের নেক্সট ফ্লাইটের দিকে যাব। এখন হচ্ছে কি ছয়টা বাজে কাতারের টাইমে। আমাদের পিছে দেখতে পাচ্ছেন আপনারা লুই ভিটনের লাউঞ্জ। বাবারে, এই লাউঞ্জে ঢুকতে টাকা লাগে। আর ওই সাইডে হচ্ছে গিয়ে আপনার কাতারের লাউঞ্জ, আলমুরজান লাউঞ্জ, যেটা আলমুরজান লাউঞ্জের এই সাইডে আছে হচ্ছে গিয়ে আপনার স্পা, আর ওই লাউঞ্জে ঢুকতেই আগে আছে হচ্ছে গিয়ে জিম টিম এগুলো আছে। আর পরে গেলে ওই লাউঞ্জ মেনলি খাওয়া দাওয়ার এরিয়া, রাইট? খাওয়া দাওয়া কেমন ছিল এমনি, তোমার কাছে কেমন লাগছে?
ভালো।
মানে অন্যান্য এয়ারলাইন্সগুলো থেকে আমার কাছে বেটার লাগছে, ঠিক আছে?
হ্যাঁ, এটা এটা ট্রু। মানে এটার
হুম,
এনভায়রনমেন্ট বলো, আহ, ভালো ছিল সবকিছু।
ওইটাই গালফে, তারপর দুবাই এয়ারপোর্টে যে আমরা যাই মারহাবা লাউঞ্জ, ওগুলোর থেকে এটা much much better obviously.
হুম।
Qatar ওয়ার্ল্ডের বেস্ট এয়ারলাইন্স। আপনাদের মজার একটা জিনিস দেখাই, ওই যে দেখেন ডাইসনের ফ্যান চলতেছে, ঠিক আছে? এর বেশি আর কি বলবো। এই হচ্ছে গিয়ে কাতারের লাউঞ্জ। যাচ্ছি এখন আমরা আমাদের ফ্লাইটের দিকে। ওই যে ওই দুইজন আছে সামনে, উনি আমাদের এসকর্ট করে আবার নিয়ে যাবে। কতক্ষণ বলছে লাগবে যেতে?
Five to seven minutes.
তাও ডিপেন্ড করে হাঁটার স্পিডের উপর, তাই না?
যাদের কাছে লাউঞ্জ অ্যাক্সেস থাকবে না, আমি আমি যেমন আসার সময় লাউঞ্জ অ্যাক্সেস পাবো না, ঠিক আছে? তো তখন আমি কি করব, এইগুলাতে ঘুরবো আর আপনাদের ভাইয়াকে আমি প্যারা দিব।
Thank god যে ব্যাক করার টাইমে আমাদের ট্রানজিটের সময় কতক্ষণ?
এক ঘন্টা।
এক ঘন্টা।
জাস্ট এই গেট থেকে ওই গেট যাইতেই টাইম চলে যাবে।
হ্যাঁ Exactly,
But it's it's okay. মানে আমি মানুষের জন্য বলতেছি যে কেউ যদি এরকম আসতে চায়, কেউ এরকম আমাদের মতন পাগল না অব- অব- অবশ্য।
হ্যাঁ, বাট অনেস্টলি বলতে এয়ারপোর্টটা অনেক বেশি ফ্যান্সি।
অনেক বেশি ফ্যান্সি, মানে এমন এমন কি নাই এখানে, সব আছে, সব।
সব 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 সব
এগুলা কি
কি কি যে বানায় রাখছে।
বুঝলাম না, এরা আবার সাইকেলও চালায় দেখে।
এখন যাচ্ছি আমরা ফ্লাইটের দিকে। কি সুন্দর না?
কাতারের কাতারের সবকিছু এত বেশি স্মুথ, মানে এখন মনে হচ্ছে দুবাই থেকে অনেক বেশি স্মুথ।
অনেক স্মুথ। এক্স্যাক্টলি, দুবাই না থেকে কাতার থাকলেও ভালো হতো, তাই না? এই যে দেখেন আমরা ফ্লাইটের দিকে আগাচ্ছি, রাস্তাটা কি সুন্দর।
অনেক বড় ব্রিজ।
হ্যাঁ, ফ্লাইটে উঠে গেছি আমরা। এই যে সালিব বসছে এদিকে, আর আমাদের সিট পড়ছে এটা,
আমার ফার্স্ট টাইম এরকম একটা ইয়া আসছে যে আমি, হ্যাঁ, ব্যাকওয়ার্ড ফেন্সার।
মানে ব্যাকওয়ার্ড ফেসিং। আর এটা হচ্ছে রিয়েল কিউ সুইট যেটা, মানে বড় কিউ সুইট যেটা, এই যে দেখেন।
আজকে আমাদের ভাগ্য এত ভালো, এই ফ্লাইট কিন্তু আমরা পাওয়ার কথা না।
হ্যাঁ এক্স্যাক্টলি
সো এক্সপিরিয়েন্স হয়ে গেল যেটার জন্য আসছিলাম।
এক্স্যাক্টলি এক্সপিরিয়েন্স হয়ে গেছে, অনেক জোস, মাথা নষ্ট, মাথা নষ্ট।
ভাই, সিট কত বড় দেখছো আগেরটার থেকে?
এটা এটা বড়, হ্যাঁ, এটা award winning seat, first class, তাই না?
অনেক বড় seat. আমি স্যামচুইর ভিডিওতে দেখছিলাম এটা।
গাইস আপনাদেরকে ফার্স্ট সিটের একটা রিভিউ দিই, পরে আবার দেখাতে পারবো না। সেটা হচ্ছে কি, এই যে এখান থেকে সবকিছু কন্ট্রোল করা যায়, দেখেন, দেখে নেন এভরিথিং। এই জায়গা হচ্ছে কি, এই যে মনিটরটা, মানে মনিটর কন্ট্রোল করার জন্য, এই মনিটর কন্ট্রোল করার জন্য রিমোট দিয়ে দিছে এখানে একটা টাচ। তারপর এটা হচ্ছে কি আপনার সকেট, এই জায়গাতে হেডফোন লাগানোর জায়গা আছে। আনিকা এই জায়গাতে কি করতেছো? কি কি খাবার ডিসাইড করতেছো?
কিছু না, মেনু দেখতেছিলাম, খাবো নাকি আমি জানি না।
এক ঘন্টা ফ্লাইট, কিছু খাওয়ার কিছু নাই, ঠিক আছে? কিন্তু স্যাডলি এটা কিন্তু অ্যাকচুয়াল মানে কিউ সুইট যেটা, সবগুলোই ওরা কিউ সুইট ডাকে, বাট এইটা হচ্ছে গিয়ে জেনুইন কিউ সুইট।
হুম, অ্যাকচুয়াল।
মানে কি পরিমাণ বিশাল। আর আমরা তো ব্যাকওয়ার্ড ফেসিং সিট, এই জায়গায় যদি আপনাদের পরিচিত কেউ বসে থাকে সেক্ষেত্রে সামহাও এগুলো সরাই দিয়ে চারজন একসাথে বসা যায়, বুঝছো আনিকা? সো ইনশাল্লাহ সালিবের যখন বিয়ে হয়ে যাবে আমরা কি করব, চারজন একসাথে পার্টি করতে করতে যাবো, তাই না?
হুম, বাট আলহামদুলিল্লাহ এটা করতে পারছি।
আলহামদুলিল্লাহ। হ্যাঁ, আমাদের কাছে এইটা অনেক শখ ছিল তোমার,
আমার আমার হ্যাঁ, আমার স্যামচুইর ভিডিও, স্যামচুই আরো অনেকে তো করছে, বাট স্যামচুইরটা আমি বেশি দেখছি। ওর ভিডিওতে যখন দেখছি, মানে ও হচ্ছে মানে ওই যে ওরা যখন লঞ্চ করে ওইখানে যে দেখাইছিল আর কি এই ইয়াটা, তো ওইখানে একরকম লাগতেছিল, আর এখানে তো আরো বেশি ভালো লাগতেছে, মানে পুরাই মনে হচ্ছে যে মানে কই আছে।
মানে কই আছি এক্স্যাক্টলি।
হ্যাঁ, আরো মানে উইন্ডো নাই তো পাশে, মনে হচ্ছে যে বাসায় মানে একটা কোনো এক জায়গায় আসছে আর কি।
হ্যাঁ, এই যে এখান থেকে গেট লাগাই দেওয়া যায় পুরোপুরি, ঠিক আছে? I don't think এখন গেট লাগানো যাবে, কারণ প্লেন এখনো টেক অফ করে নাই।
এখন এটা ওরা লক করে রাখছে।
হ্যাঁ, ওরা লক করে রাখে। একবার যখন নাকি প্লেন ট্যাক্সি করা স্টার্ট করে তখন ওরা এটা খুলে দেয়, এটাও নামায় ফেলা যায়।
আর এটাও তো নামায় ফেলা যায়, একসাথে বেড হয়ে যায় এটা।
কিন্তু এটা আবার আগের ফ্লাইটে যেমন দেখছেন আপনারা সুইচ দিয়ে, এটা সুইচ না, এটা হচ্ছে চাপ দিয়ে করতে হয়। এই হচ্ছে গিয়ে কাহিনী। এই প্লেন মনে হয় এ থ্রি ফিফটি, তাই না?
হুম।
A three fifty. যাই হোক, জোস জোস, আলহামদুলিল্লাহ।
সো আমি তো ভিডিও দেখে আসছিলাম এটার, তো আগের ফ্লাইটে আমি উঠে এটা টান দিছি না, তো টেবিলটা একটু কেমন জানি লাগছে, তো এখন প্রপারটা লাগতেছে।
Hello, ladies and gentlemen, and welcome back to our Privilege Club and Oneworld Frequent Flyer members. As we prepare to depart for Dubai, please ensure that your hand luggage has been placed in the overhead storage compartment or under the seat in front of you.
দেখো এই যে এটা কেমনে জানি।
We also ask that you switch your electronic Devices and mobile phones to flight mode and
ভাবসাব অন্যরকম, তাই না?
Yup.
continue to observe the fasten seatbelt sign. Smoking, including use of lighters, matches, and e-cigarettes, is not permitted on
এটা হচ্ছে এখানে চাপ দিয়ে তারপরে ঢুকাইতে হয়।
বেশি জোস, বেশি জোস।
board, including the washroom.
আরেকটা জিনিস আপনাদের দেখাতে ভুলে গিয়েছি, সেটা হচ্ছে কি এখানে একটা স্টোরেজ আছে।
That was what we watched.
এই যে এর মধ্যে হেডফোন আছে, পানি আছে।
মাসাজ অপশনটা।
দুধের স্বাদ ঘোলে মিটাচ্ছি, সিন্স আমরা উইন্ডো সিট পাই নাই, এই জন্য ক্যামেরাতে দেখতেছি যে প্লেন কিভাবে কিভাবে যাচ্ছে। প্লেন যাচ্ছে এইভাবে, আমরা উল্টা বসে রয়েছি, ঠিক আছে? মজাই লাগতেছে, তাই না? প্লেন যখন একবার টান দিবে তখন আরো মজা পাবো। অ্যাট লাস্ট আমাদের খাবার চলে আসছে।
খাবার ওরা দিয়ে আসছে, এটা এটা খাবার ওরা নিয়ে আসছে।
এক ঘন্টার ফ্লাইট তো, তো ওরকম বেশি কিছু এক্সপেক্ট করা যায় না। অপশনস ছিল হচ্ছে কি চিকেন স্প্রিং রোল আর ভেজিটেবল স্প্রিং রোল। অবভিয়াসলি আমি চিকেনটাই নিব, আমি হাত লাগাই খাচ্ছি। চলে, not bad actually, অনেক মজা। মানুষজন চিন্তা করতেছে যে আমরা খালি খাইতেছি খাইতেছি খাইতেছি,
অ্যাকচুয়ালি ওরাও খুব স্মাইলি ফেসে আমাদেরকে খুব ইয়া করতেছে, তো এখন আমরা যদি বলি যে না খাবো না, হ্যাঁ মানে এরকম বারবার এসে জিজ্ঞেস করতেছে যে বেভারেজে কি নিব, এটা নিব নাকি ওটা নিব নাকি, সো বারবার মানা করতেও খারাপ লাগে।
আমরা না খেতে না খেতে চাইলেও খাওয়াচ্ছে। এই ছিল হচ্ছে কি আমাদের আজকের ভিডিও, কাতার এয়ারওয়েজের কিউ সুইটের রিভিউ, ঢাকা থেকে আসতে দুবাই পর্যন্ত। ফার্স্টে দোহাতে একটা ট্রানজিট, তারপর দোহার থেকে দুবাই। ঢাকার থেকে ওইটা কিউ সুইট ছিল না কিনা আমি শিওর না, ইভেন তো অনেকেই বলছে ওটা কিউ সুইট, বাট এটা ডেফিনেটলি কিউ সুইট, অনেক কমফোর্টেবল। যাই হোক, টার্বুলেন্স হচ্ছে, ক্যামেরা মনে হয় না বেশিক্ষণ দাঁড়া করে রাখতে পারবো, ঠিক আছে? খাওয়া দাওয়া তাড়াতাড়ি খেয়ে ভিডিও শেষ করে দিব। আজকের ভিডিও কেমন লাগলো কমেন্ট করে জানা দিবেন। যদি ভালো লাগে তাহলে like, share, comment and subscribe. R
R notification বেলটা অবশ্যই প্রেস করে রাখবেন যাতে নেক্সট কোনো আপলোড মিস না হয়।
thank you so much for watching.
Allah হাফেজ।
Allah হাফেজ।